মানে পাইকারি নিলে তোমার 15 টাকা করে পড়বে।
এগুলো আছে পাইকারি রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই আমাদের এখানে বিভিন্ন রকম সাইজ পাওয়া যায় এবং সাইজগুলো যে কথার কথা যদি 10 ইঞ্চি সাইজ হয় সেগুলো 10.5 ইঞ্চি প্রায় 10.75 ইঞ্চি থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর এই 6 ইঞ্চিগুলো ধরো 6 ইঞ্চি মাপলে প্রায় 7 ইঞ্চির কাছে আছে।
আচ্ছা, রেট কেমন পড়বে?
সবসময় ওভার সাইজ করা হয় সবসময়ের জন্য।
রেটগুলো কেমন পড়বে?
রেটগুলো এখন 6 ইঞ্চি সাইজ এখন 15 টাকা পাইকারি রেট, 10 ইঞ্চি এখন 37 টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। আজকে চলে আসলাম এখন আমি বাজারে। বাজারে এসে একটা হালকা একটু চা খেয়ে নিলাম। আর এখন চলে যাব একটা দূরে একটা জায়গায়। একটা দাদা পাঠাচ্ছে ইয়ে আনার জন্য, তোমার দই মিষ্টির মাটির হাঁড়িগুলো আনার জন্য, সেখানে চলে যাব। আর যেতে যেতে কথা হচ্ছে।
যে হাঁড়ির কথা তোমাদের বললাম, এই সেই হাঁড়িগুলো, এগুলো নিয়ে আনতে যাবো এখন আমি। তোমরা দেখতে পাচ্ছ এগুলো, চিনতে পারছো এগুলো কিসের হাঁড়ি।
দেখো দাদা টাকা দিয়ে দিয়েছে। এখন আমি এখন ঘুরে আনতে যাচ্ছি এগুলো। যেতে যেতে কথা হচ্ছে, দাদা এখানে আমাকে টাকা দিয়ে দিয়েছে, নাম্বার দিয়ে দিয়েছে, কী কী আনতে হবে সবগুলো দিয়ে দিয়েছে। যেতে যেতে কথা হচ্ছে।
ফাইনালি আমি বেরিয়ে পড়ছি। দেখো তোমরা, এইটা হলো আমাদের হাইওয়ে রোড। সুন্দর একটা রাস্তা তোমরা দেখতে পাচ্ছ। আর চারদিকে গাড়ি আছে, এখান থেকে তোমরা সব গাড়ি পেয়ে যাবে। আর এটা হলো আমাদের বাজার, কত বড় বাজার। সকালে হাট বসে এখানে, এই বাজারটা তোমরা সবই দেখতে পাচ্ছ। এখানে ডান দিকে রয়েছে একটা পেট্রোল পাম্প, এখানে তোমরা কম সস্তায় তেল পেয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছ রেলগেট, বাসটা আসাতে গেটটা পড়লো না, তাই বেঁচে গেলাম। নয়তো একটুর জন্য গেটটা পড়তো, বাসটা আসার জন্য গেটটা আর লেটে পড়লো, এর জন্য আমি তাড়াতাড়ি রাস্তা পার হতে পারলাম, নয়তো এই গেটটা পড়লে কমসে কম 5টা মিনিট আমাকে দাঁড়িয়ে থাকতে হতো রাস্তার মধ্যেই। আর এটা হচ্ছে আমাদের গিরিবালা গার্লস স্কুল, খুবই শিক্ষিত, খুবই একটা ভালো স্কুল। আর বাদিকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা মেলা হচ্ছে, ভালোই বড় মেলা, পুরো চারদিকে ঘেরা মেলাটা। এখানে বহু পুরনো বহু বড় বড় আর্টিস্ট আসে এই মেলাটায়। আর তোমরা সামনে দেখছো বহুত বড় একটা গেট দেখা যাচ্ছে। গেটটা, এই পুজোটার নাম হচ্ছে বিভূতি মেলা। মেলাটায় বহু পুরনো আর বহু একটা ভালো মেলাটার নাম হয়েছে বিভূতি মেলা, খুবই একটা বড় মেলা। আর এই যে চলে আসলাম আমাদের বাজারে। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ বাজারটা অনেকটাই বড় বাজার। ফাইনালি বলতে বলতেই চলে আসলাম কাকার বাড়ির রাস্তায়। আর তোমরা ডান দিকে দেখছো পুরো সর্ষে খেতে ভর্তি, খুবই সুন্দর সর্ষে ফুল ধরেছে ক্ষেতের মধ্যে। আর দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমি চলে আসলাম হাঁড়ি নেওয়ার জন্য, যে হাঁড়ি তোমাদের দেখালাম ভিডিওর মধ্যে, তোমরা দেখেছো এই যে। আর এখন এসে দেখছি আমি এখানে হাঁড়ি তো নয়, এখানে নিতে আসলাম ফুলের টব। তোমরা দেখছো এখানে কী সুন্দরভাবে ফুলের টব করে গেছে। আর এখানে দেখো ফুলের টব তৈরি হয়, এই যে সেই জায়গা, এখানে ফুলের টব মাটিগুলো মানে ফুলের টব সাজিয়ে এখানে রেখে যে হোক কোনো একটা পদ্ধতিতে এই টবগুলো তৈরি করা হয়। আর খুবই সুন্দর। আর পাশে দেখো সুন্দর একটা ভিউ, কি সুন্দর সর্ষে ফুল। আর এই যে দেখছি এই টব, এগুলো প্রথম মাটিটা মাখিয়ে তারপরে করা হয়। দেখছো কি সুন্দর লাগছে দেখতে, খুবই কম দেখছো। এই দেখো দেখতে পাচ্ছ তোমরা এই যে মাটি, এগুলো পুরো কাঁচা মাটি, এগুলো ধরলে কিন্তু ভেঙে যাবে, সম্পূর্ণ কাঁচা মাটি তোমরা দেখছো। খুবই দারুণ কিন্তু দেখতে, কিন্তু দারুণ। সামনে থেকে
দেখো কাকু অলরেডি ফাইনালি গাড়িতে লোড দিচ্ছে এই ফুলের টবগুলো। কাকু এগুলো কিসের, কোন মাটি দিয়ে তৈরি? কোন মাটি দিয়ে তৈরি এগুলো?
মাঠের মাটি।
এঁটেল মাটি। আচ্ছা,
এঁটেলে মাটি।
কত সময় লাগে বানাতে এগুলো?
ও সময় লাগে, অনেক সময় লাগে।
অনেক সময় লাগে না? ও আচ্ছা আচ্ছা
মাঠের মাটি এনে জল দিয়ে ভিজাতে হবে, সেই মাটি তৈরি করতে হবে, তৈরি করে তারপরে মেশিনে দিতে হবে। মেশিনের থেকে যখন পড়বে তখন ওই দলা করে তারপরে চাকে দিতে হবে। খুব অনেক খাটনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছ এই হলো মেশিন, ঠিক আছে। আর এখানে রয়েছে মোটর। এই মেশিনের মাধ্যমে কিন্তু কাকু তৈরি করছে এই ফুলের টবগুলো। দেখতে কিন্তু দারুণ লাগছে, দেখো তোমরা, খুবই সুন্দর লাগছে দেখতে। অনেক কষ্ট করতে হয় কিন্তু এই মাটিটা করতে। হিট দিতে হয় কিন্তু এই জ্বালানি দিয়ে তৈরি করে এখানে জ্বালানি রাখা হয়েছে। এই জ্বালানিগুলো দিয়ে কিন্তু হিট দেওয়া হয়, তৈরি করে জ্বালানি দিয়ে কিন্তু তোমার এগুলো তৈরি হয়। এখানে ছোটো ছোটো করে জ্বালানিগুলো কেটে রাখা হয়েছে। জ্বালানির মাধ্যমে কিন্তু এখানে আগুন লাগানো হবে এর মধ্যে। এখানে জ্বালানিগুলো লাগিয়ে আগুন জ্বালিয়ে দেবে। ওর ভিতরে মেশিন আছে, ওর ভিতরে তৈরি হয়।
এখানে তোমরা সব ধরনেরই ফুলের টব পেয়ে যাবে, ছোট বড় মাঝারি সবই ফুলের টব পেয়ে যাবে। আর খুবই সুন্দরভাবে তৈরি করা হয়, তোমরা আসলেই বুঝতে পারবে। যাদের যাদের বাড়িতে ফুলের টব বসাবে বলে আশা করে আছো তারা চলে আসো এখানে। জায়গাটা হচ্ছে টালিখোলা বাজার থেকে ডান দিকে সিন্দ্রানী রোড।
সুন্দর একটা জায়গা, খুবই পরিবেশ আর সুন্দর, খুবই সুন্দর একটা নিখুঁতভাবে তৈরি করা হয়। তোমাদের দেখালাম কীভাবে তৈরি হয়, কোথায় তৈরি করা হয়, কীভাবে তৈরি করা হয়, সবই তোমরা দেখেছো। খুবই সুন্দর। তোমরা এসো এখানে, এসে নিজে দেখে মাল নিয়ে যাও, আশা করি ভালোই লাগবে। খুবই সুন্দর জায়গা আর খুবই সুন্দরভাবে তৈরি করা হয় এগুলো। কাকু তুমি কিছু বলো এই হাঁড়ি সম্বন্ধে, কেমন হাঁড়িটা কেমন হবে, কেমন সাইজ পাওয়া যাবে বলো।
ও এই আমাদের এখানে বিভিন্ন রকম সাইজ পাওয়া যায় এবং সাইজগুলো যে কথার কথা যদি 10 ইঞ্চি সাইজ হয় সেগুলো 10.5 ইঞ্চি প্রায় 10.75 ইঞ্চি থাকে, ঠিক আছে।
আচ্ছা
আর এই 6 ইঞ্চিগুলো ধরো 6 ইঞ্চি মাপলে প্রায় 7 ইঞ্চির কাছে আছে।
আচ্ছা, রেট কেমন পড়বে?
সবসময় ওভার সাইজ করা হয় সবসময় জন্য।
রেটগুলো কেমন পড়বে?
রেটগুলো এখন 6 ইঞ্চি সাইজ এখন 15 টাকা পাইকারি রেট, 10 ইঞ্চি এখন 37 টাকা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি তোমার বাড়ির জন্য নিতে চায় তাহলে কেমন রেট পড়বে?
হ্যাঁ, দু এক পিস নিলে তো একটুখানি বেশি পড়বেই, 1-2 টাকা বেশি তো লাগবেই।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি রেট তোমার 15 টাকা করে পড়বে।
এগুলো আছে পাইকারি রেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নিয়ে তারা বিক্রি করে 50-60 টাকা করে এক এক পিস বিক্রি করে।
আর আসতে হলে কীভাবে আসতে হবে? আসার জন্য তোমার এখানে কীভাবে আসতে হবে
আমার কোন দিক দিয়ে আসবে?
যদি তোমার বনগাঁয়ে আসে?
বনগাঁয়ে আসলে টালিখোলা স্টপেজ আছে, টালিখোলা নামতে হবে। টালিখোলা নেমে বাজিতপুর রোডে একটুখানি আগিয়ে এসে ডান হাতে গৌতম পাল বললে যে কেউ দেখিয়ে দেবে।
আচ্ছা, তোমরা শুনতে পেরেছো কাকুর নাম গৌতম পাল। গোপালনগর থেকে আসলে টালিখোলার মোড়ে নামবে, নেমে বাজিতপুর রোড, সিন্ধাই রোড ঢুকলেই তোমরা 5 মিনিটের পথ চলে আসবে।
5 মিনিটের পথ না, হেঁটে ডান হাতে পড়বে।
সুন্দরী, খুবই সুন্দর ফিনিশিং দেখো তোমরা,
তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর টপগুলো, খুবই সুন্দর ভালো হাতের কাজ, কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, এখানে আছে
আর বলবো না খারাপ, খুবই দারুণ কাজ, সুন্দর কাজ।
খুবই সুন্দর নিখুঁতভাবে তৈরি করা হয় একদম।
এমন কোথাও দেখা যায় না সুন্দর, এত সুন্দর হাতের নিখুঁত কাজ,
6 ইঞ্চি,
ছোট বড় সবই আছে, তোমরা পেয়ে যাবে।
খুবই দারুণ, আমার কাছে পছন্দ হয়েছে।
দুটো 6 ইঞ্চি, এটা ফ্রেশ দেখে।
দেখছো ফাইনালি আমার গাড়ি লোড হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে। আমি এখন বেরিয়ে পড়বো, আর আবার ওখানে গিয়ে কথা হবে, গাড়ি খালি করে কথা হবে। দেখতে পাচ্ছ কাকা আছে, ভাইটা আছে, এরা তৈরি করছে খুঁড়িগুলো, খুব সুন্দর। আর আমারও কমপ্লিট হয়ে গেছে অলরেডি, গাড়ি লোড হয়ে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি লোড হয়ে গেছে, বেঁধে ফেলেছি সব কিছু। এখন বেরিয়ে যাবো, চলো গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু আমি ফুলের টপ নিয়ে বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে টপ রয়েছে, আমি বেরিয়ে পড়েছি ফুলের টপ নিয়ে চলে যাচ্ছি আমি আমার গন্তব্যস্থলে। পাশে দেখো, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো আমাদের মায়ের মন্দির, খুবই জাগ্রত মন্দির একটা, খুবই জাগ্রত মায়ের মন্দির এটা। এখানে প্রতি সোমবারে পুজো দেওয়া হয়।
দেখতে পাচ্ছ ফাইনালি আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি, ঠিক আছে? পুরো নামিয়ে আমার কথা হচ্ছে। দেখতে পাচ্ছ অলরেডি গাড়ি খালি হয়ে গেছে। আর এখানে মালগুলো সব এখানে রাখলাম খালি করে, সব খালি হয়ে গেছে। সবাইকে অনেক ধন্যবাদ অনেক টাইম ধরে আমার ভিডিও দেখার জন্য। যদি এই ছোট্ট ভাইটার ছোট্ট ভিডিও ভালো লেগে থাকে তাহলে সবাই পাশে থেকো। অনেক ধন্যবাদ।